গাইস, তোমরা কি criminal bundle, B2K bundle, cobra bundle, Naruto bundle পরে গেম খেলতে চাও?
Yeah.
তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আজকে ফ্রি জামা কাপড় দিয়ে cobra bundle, criminal bundle, Naruto bundle সব কিছুর কম্বিনেশন দেখাবো। এই পাঁচটি কম্বিনেশন হুবহু এইসব বান্ডেলের মতোই লাগবে। নো টপ আপ প্লেয়ার আর টপ আপ প্লেয়ার সকলের কাছে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তবে ভিডিও শুরু করার আগে তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে সেট করে রাখো, যাতে একটা ভিডিও তোমাদের কাছ থেকে। করা যাক নাম্বার 5 এর ড্রেস কম্বিনেশন থেকে। কয়েকদিন আগেই আমাদের গেমে এই গোল্ডেন ক্রিমিনালটা এসেছে, এটারই সাদা ভার্সনটাকে আজকে আমরা ট্রাই করে দেখবো। ওই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ব্যবহার করব প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দেওয়া। কম্বিনেশনটা বানানোর জন্য সবের প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা সাদা কালারের টুপি দেখাচ্ছি, যেটা আমাদেরকে র্যাঙ্ক টোকেন দিয়ে ফ্রিতে দিয়েছিল। এই যে টুপিটা, এটাকে তোমাদের ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এটাকে র্যাঙ্ক টোকেন দিয়ে এখনো এক্সচেঞ্জ করতে পারো। এরপরে মাস্কে এসে তোমাদেরকে সিলভারি সামুরাই বান্ডেলের মুখাসটাকে ইকুইপ করতে হবে। এই বান্ডেলটাকেও তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে। এরপরে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ইকুইপ করে নেবে। এই কম্বিনেশনের মেন হচ্ছে জামা। জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা সাদা কালারের জামা দেখাচ্ছি। জামাটা আমাদের এফএফ টোকেন স্টোরে আছে। এই যে সাদা কালারের জামাটা, এটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট অপশন থেকেও তোমাদেরকে একটা সাদা কালারের প্যান্ট ইকুইপ করতে হবে। আমি যে প্যান্টটাকে ইকুইপ করতে চলেছি ওটাও আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এই সাদা প্যান্টটা ইকুইপ করা হয়ে গেলে এরপরে জুতা সেকশনে এসে তোমাদেরকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি।
19-20 का ही तो फर्क है बस।
সিরিয়াসলি গাইস, এই কম্বিনেশনটা পরলে অনেকটা ক্রিমিনাল ভাইব দেয়। তাই এই কটা আইটেম তোমাদের আইডিতে থাকলে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। অনেক লেজেন্ডারি একটা তাগড়া কম্বিনেশন। আর এটাকে পরে যখন তোমরা গেম খেলবে পুরো অরিজিনালের মতো দেখাবে। যাদের আইডিতে ক্রিমিনাল বান্ডেল নাই তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। তো এবারে আছে আমাদের লিস্টে নাম্বার 4-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এটা হবে নারুটো বান্ডেল। যারা এনিমি লাভার আছো তোমাদের জন্য এই কম্বিনেশনটা। এটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে ইয়েলো কালারের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা অনেক পুরানো একটা বান্ডেল, যারা ওল্ড প্লেয়ার আছে তাদের আইডিতে থাকবে। এরপরে মাস্ক অপশন থেকেও তেমন কিছু ইকুইপ করার দরকার নেই, ফেস পেন্টেও কোনো কিছু লাগানোর দরকার নেই। জামা অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি। এই যে লাল কালারের বড় জামাটা, এটা আমাদেরকে এফএফ টোকেন দিয়ে ফ্রিতে দিয়েছিল। এই জামাটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট অপশন থেকে নারুটো বান্ডেলের একটা কমলা কালারের প্যান্ট দেখাচ্ছি, ওটাও একটা সময় আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এই বান্ডেলের জামা প্যান্ট দুটাই কিন্তু জোস। প্যান্টটা ইকুইপ করা হয়ে গেলে জুতা সেকশনে এসে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের জুতা ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আমার কাছে তো সেরা লাগছে।
19-20 का ही तो फर्क है बस।
এই কম্বিনেশনের প্রত্যেকটা আইটেমই কিন্তু ফ্রিতে দেওয়া। যারা এনিমি লাভার আছো তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর এই কম্বিনেশনটাকে পুরো গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, খুবই তাগড়া ড্রেস আপ কম্বিনেশন। যেহেতু প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দেওয়া, তোমাদের আইডিতে যদি থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার 3-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা হবে ফ্রি ফায়ারের AW কিং বিটুকের বান্ডেল। এই কম্বিনেশনটা করার জন্য হেয়ার অপশন থেকে তেমন কিছু ইকুইপ করার দরকার নেই। মাস্কে এসে তোমাদেরকে একটা ইনকিউবেটর বান্ডেলের মাথা দেখাচ্ছি। ওই বান্ডেলটা আমাদেরকে ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে দিয়েছে। এই যে সিলভারি বিস্ট বান্ডেলের মাথা, এইটাকে তোমাদের ইকুইপ করতে হবে। তোমাদের যাদের আইডিতে এই বান্ডেলটা নাই, তোমরা চাইলে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এর নিচে ফেস পেন্ট অপশন থেকে কোনো কিছু লাগানোর দরকার নেই। এরপরে জামা অপশনে এসে তোমাদেরকে সে আগের মতো সে লাল কালারের বড় জামাটাকে ইকুইপ করতে হবে। ওইটা এফএফ টোকেন দিয়ে আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে আছে প্যান্ট। প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা ব্ল্যাক কালারের প্যান্ট দেখাচ্ছি, ওটাও ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা যায়। এই সিলভারি বিস্ট বান্ডেলের প্যান্ট, এইটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এই প্যান্টটাকে বিটুকে ইউজ করে। এরপরে সবাই লাস্টে এসে জুতা। জুতা অপশন থেকে তোমাদেরকে যে কোনো একটা চটি জুতা ইকুইপ করতে হবে। তোমরা যে কোনো কালারের চটি জুতা ইকুইপ করতে পারো। অরেঞ্জ কালারের জুতাটা হলে ভালো ম্যাচ খাবে। গাইস, এখন আমাদের কম্বিনেশনটা রেডি। হুবহু বিটুকের বান্ডেলের মতো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। এই কম্বিনেশনটা পড়লে তোমাদের গেম প্লে হয়ে যাবে বিটুকের মতো। গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে, খুবই তাগড়া বিটুকে বান্ডেল কম্বিনেশন। তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার 2 এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা হবে কোবরা বান্ডেলের, যেটার জন্য তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো। এই কম্বিনেশনটা পুরোটাই ফ্রি আইটেম দিয়ে তৈরি। কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই ভেনম বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা আজ থেকে 3-4 বছর আগে আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে মাস্ক অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া মাস্ক দেখাচ্ছি, এটা এখনো র্যাঙ্ক টোকেন স্টোরে আছে। এই মাস্কটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে ফেস পেন্ট অপশন থেকে তেমন কিছু লাগানোর দরকার নেই। জামা অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া লাল কালারের জামা দেখাচ্ছি, যেটা শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের কাছে আছে। ট্যাটু স্লিভ জ্যাকেট, এই জ্যাকেটটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট সেকশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া লাল কালারের প্যান্ট দেখাচ্ছি, এটা আজ থেকে 3-4 বছর আগে আমাদের ফ্রিতে দিয়েছিল। এটা ইকুইপ করা হয়ে গেলে সবার লাস্টে জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা লাল কালারের বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কোবরা বান্ডেলের কম্বিনেশন তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
हम गरीब हैं, गद्दार नहीं।
এই কম্বিনেশনটা পড়লে অনেকটা কোবরা বান্ডেলের ফিল দেবে। এখনো পর্যন্ত আমি যতগুলো কম্বিনেশন দেখিয়েছি প্রত্যেকটা আইটেমে কিন্তু ফ্রিতে দেওয়া। বর্তমানে এই কোবরা বান্ডেল বের করানোর জন্য 3 থেকে 4 হাজার ডায়মন্ড খরচা হয়, যা একটা নর্মাল প্লেয়ারের কাছে নেওয়া অনেকটা কঠিন হয়ে যায়। তার জন্য তোমরা এই কম্বিনেশনটাকে ট্রাই করতে পারো। আমার বেশিরভাগ ড্রেস কম্বিনেশনে কিন্তু নো টপ আপ, কারণ ফ্রি ফায়ার গেমে টাকা নষ্ট করা সত্যি অনেক বাজে। কোন রকম টপ আপ ছাড়াই ফ্রি ফায়ারে কিভাবে ভালো ভালো ড্রেস কম্বিনেশন করতে হয় তাই এইসব ভিডিওতেই তুলে ধরি। তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবারে আছে আমাদের লিস্টে নাম্বার 1 এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা হবে হাগু বান্ডেলের। তোমরা যারা হাগু বান্ডেল পরে গেম খেলতে চাও তোমাদেরকে একটা ভালো বান্ডেল দেখাচ্ছি, যেটা সকলের আইডিতে আছে। কিছুদিন আগে আমাদেরকে একটা ফ্রিতে বান্ডেল দিয়েছিল, এই যে টুং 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 সাহুর বান্ডেল, এটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এটাই হচ্ছে হাগু বান্ডেল।
Tung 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 tung.
হাগুর জন্য আর কম্বিনেশন করার দরকার নেই, এই টুং টুং বান্ডেলই সেরা। আজকে এই টুং টুং বান্ডেলের নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে যেও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।